আরিফুল হক, জাকের আলী অনিক দেখালেন মাসেল পাওয়ার। দুজনের ব্যাটিং তাণ্ডবে এলোমেলো ঢাকার বলাররা, এমনকি খোদ মুস্তাফিজুর রহমানই হারিয়েছেন লাইন লেন্থ। কাপ্তান থিসারাও হারিয়ে বসেন মেজাজ। তবে দিন শেষে শেষ হাসিটা হাসল ঢাকা ক্যাপিটালস। সিলেটকে জেতাতে ইনজুরি আক্রান্ত রনি তালুকদারও কম চেষ্টা করেননি। এবারের বিপিএলে ধুঁকতে থাকা ঢাকা আসরের দ্বিতীয় জয় তুলে নেয়। এদিকে লিটন দাসও নিয়মিত ব্যাট হাতে রান পাচ্ছেন। ব্যাট হাতে সিলেটের বিপক্ষে আজ খেলেন সত্তর রানের এক ঝলমলে ইনিংস। শেষে ঢাকা ম্যাচটি জয় পায় ছয় রানে। একশো ছিয়ানব্বই রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি সিলেট স্ট্রাইকার্সের। আরও একবার ব্যাট হাতে ব্যর্থ স্কটিশ ব্যাটার মানজে। দ্বিতীয় ওভারে মোসাদ্দেক সৈকতের কাছে কাটা পড়েন জর্জ। এরপর রনি তালুকদার ও ইনফর্ম জাকির হাসান দুজনে মিলে একটি পার্টনারশিপ গড়ার চেষ্টা করেন। তবে দলীয় বত্রিশ রানের মাথায় কাটার মাস্টার ফিজ তুলে নেন ইনফর্ম জাকিরকে। এদিন জাকিরের ব্যাট থেকে আসে কেবল আট রান। অন্যদিকে নিজের সাবলীল ব্যাটিং করে সিলেটের রানের চাকা সচল রাখেন ব্যাটার রনি তালুকদার। বলা চলে ইনিংসের প্রথম ভাগ একাই ব্যাট হাতে সামলাচ্ছিলেন রনি। এরপর রনিকে আরেক প্রান্ত থেকে সমর্থন দিতে থাকেন আমেরিকান ব্যাটার জোন্স। রনি জোন্সের ব্যাটে দারুণভাবে ঘুরে দাঁড়াতে থাকে সিলেট। দুজনে মিলে করে পঞ্চাশ ঊর্ধ্ব একটি পার্টনারশিপ। সিলেটের এই দুজনের সময়োপযোগী ব্যাটিংয়ে কিছুটা চাপে পড়ে যায় ঢাকা, কেননা রনি জোন্স দুজনেই বেশ মারমুখী ব্যাটিং করতে থাকেন। পরে ঢাকার গলার কাটা হয়ে থাকা পার্টনারশিপটি ভাঙতে কাপ্তান থিসারা নিজেই আসেন বোলিংয়ে। চোদ্দতম ওভারে জোন্সকে ফিরিয়ে আশি রানের পার্টনারশিপটি ভাঙেন থিসারা। জোন্সের উইকেট হারালেও সিলেটের আশা টিকে থাকে এক রনির উপর, কেননা উইকেটে ততক্ষণে বেশ ভালোভাবে সেট হয়ে গিয়েছেন রনি। তবে ষোলোতম ওভারে অধিনায়ক থিসারার দ্বিতীয় শিকারে পরিণত হন রনি। চুয়াল্লিশ বলে নয় চারে আটষট্টি রান করে বিদায় নেন ব্যাটার রনি তালুকদার।